সরি, ব্লাড ব্যাংকের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ার মাধ্যমে আমাদের ভাঙড় বিধানসভার সদস্য জানিয়েছেন যে যারা রক্তদান করতে আসবেন অন্তত পক্ষে 4 ঘন্টা আগে ভারী খাবার কিছু খাবেন না। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের দেখা চকি ভাঙড়ের তাজা নেতা, শাসকের চোখে চোখ রেখে যিনি কথা বলেন, মানুষের অধিকার নিয়ে যিনি লড়েন, সেই ওহিদুল ইসলাম মহাশয়কে আমরা পেয়ে গেছি আমাদের লাইভে। সর্বপ্রথম ওহিদুল ইসলাম মহাশয়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো আছেন তো আপনি?
জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছে। আপনার শরীর কেমন আছে?
আমার শরীর ভালো আছে মোটামুটি।
আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনি কি কিছু বলবেন বাংলা সব ভাঙড়ের মানুষের জন্য?
ধন্যবাদ জানাই, সেই সঙ্গে সঙ্গে ভাঙড়ের সকল মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। কেন ভাঙড়ের মানুষ, আমি সবসময় বলেছি ভাঙড়ের মানুষ ইতিহাস তৈরি করে এবং সেটা আগামীকাল আরও করিয়ে দেখিয়ে দেবে, মানে করে দেখিয়ে দেবে। এই ভাঙড়ের মানুষ পারে না বলে কিছু নেই, সবই পারে। কেন এই মানুষ পরিবর্তন চায়। আমরা সর্বপ্রথমে একটা কথা বলি, আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি, আমরা কোনো লুটে পেটে খেতে আসি না, আমরা মানুষের জন্য কাজ করতে যাই। এবং আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় যে নির্দেশ, তার যে আদেশ, তিনি সৌজন্যতার কথা বলে, মানুষের একে অপরের মিলেমিশে চলার কথা বলে। কেন এই ভাঙড়ের মানুষকে কথা বলতে শিখেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, এবং ভাঙড়ের মানুষকে কিভাবে চলতে হয়, কিভাবে চলাফেরা করতে হয় সেটাও শিখেছে Nawsad siddique মহাশয়। ভাঙড়ের মানুষকে কথা বলতে শিখেছে Nawsad siddique মহাশয়, এবং তারই আদর্শ নীতি আমরা মেনে চলি এবং চলবো, এবং ভাঙড়ের মানুষ সেই পথ দিয়েই আগামী দিন যাওয়া শুরু করবে।
আমরা দেখছি শাসক দল বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছেন, গাড়ি ভাড়া দিচ্ছেন, বিরিয়ানির প্যাকেট দিচ্ছেন, অন্যান্য সামগ্রী দিচ্ছেন। সরকারি বিধায়ক Naosadsiddiqi যেখানে দাঁড়াচ্ছেন এখানে হাজার হাজার মানুষের ভিড়। নওশাদ সিদ্দিকীর মধ্যে কি এমন কোনো ম্যাগনেট রাখা আছে যে ম্যাগনেটের দ্বারা মানুষকে আকর্ষিত করে?
দেখো, Nawsad siddiqui আমরা মানুষকে যতটা পারবো এইটুকু বলতে পারি, কিছুটা হলেও ভাঙড়ের মানুষকে ভালোবাসা একটু একটু হলেও দিতে পেরেছি। কেন দল ভাঙড়ে যেভাবে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছিল তার কিছু নমুনা এটা আমাদের একমাত্র পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় ওনার উদ্যোগে।
একটা কথা আপনাকে লাস্ট জিজ্ঞাসা করব, যেটা আপনারা বলছেন সৌজন্যতার রাজনীতি আপনারা পছন্দ করেন, অন্যদিক থেকে শাসক দল ভাঙড়ে যিনি অবজারভার হয়ে কাজ করছেন তিনি বলছেন Nawsad siddiqui জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছেন। তাহলে কি Nawsad siddiqui পেন কলমের জায়গায় আপনাদের কাছে বোম বন্দুক তুলে দিচ্ছেন?
দেখো, এটা সম্পূর্ণ একেবারে ভিত্তিহীন কথা। আপনি যার কথা বলেছেন তিনি হচ্ছে একটা নটোরিয়াস ক্রিমিনাল, তার কথা আমি বলতে চাই না, তবুও বলছি যে পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। তা উনি তো সহঘাত, হাতি ঘোড়া গেল দল, সহঘাত বলে কত জল। তা উনি কত গেল আর কত আসলো আমরা দেখলাম। তবে এইটুকু বলতে পারি, ভাঙড়ের মানুষ আগামী দিন ওনার হাড় হিম করে দেবে, এইটুকু আমি বলে দিলাম।
অনেক অনেক ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে আপনারা যারাই দেখছেন এখন দেখতে পাচ্ছেন আমাদের সেই পাওয়ার গেট এলাকা, যেখানে পশ্চিমবঙ্গের চর্চিত জায়গা পোলের 2 অঞ্চলের অঞ্চল সভাপতি একাজুল ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন? শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই আপনাকে।
একটু জোরে বললে ভালো হয়।
বলছি, আপনারা এতদিন পর্যন্ত পূর্বে দেখতাম যে রক্তদান শিবির হতো, আপনারা হঠাৎ কেন রক্তদান উৎসব করছেন?
দেখুন, এটা হলো সর্বপ্রথম আমাদের প্রাণপ্রিয় বিধায়ক পীরজাদা Naosadsiddiqi ভাইজানের উদ্যোগ। Naosadsiddiqi Vaijan আমাদের ভাঙড়বাসীকে শিখিয়েছে রক্তদান শিবির আগে চলতো, আমরা আমাদের বিধায়ক পাওয়ার পর থেকে আমরা রক্তদান উৎসব হিসেবে আমরা পাচ্ছি। এটা পুরোটাই আমাদের বিধায়ক সাহেবের ক্রেডিট।
আমরা কিছুদিন পূর্বে দেখেছিলাম যে ভাঙড়ের বিধায়কের উদ্যোগে ভাঙড় বিধানসভার প্রতিটা অঞ্চলে রক্ত উৎসব আপনারা মানিয়েছিলেন, সেখানে মানুষের একটা সাড়া পাওয়া গিয়েছিল। আপনাদের বিধায়ক বলেছিলেন সেখানে টোটালটা 3810 জনের বেশি রক্ত দিয়েছে। রাত পেরুলেই হচ্ছে রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে কি সেই রেকর্ডেই সীমাবদ্ধ থাকবে না ভেঙে যাবে বলে মনে করছেন?
অবশ্যই ভাঙবে। আমাদের আগামী 5ই জানুয়ারি অর্থাৎ আগামীকাল রবিবার আমাদের যে মানে সাধারণ মানুষ ভাঙড়বাসী, তাদের যেভাবে উদ্যোগ, আশা করা যায় 5000 প্লাস হবে। আগামীকাল আবার ভাঙড়ে নতুন একটা ইতিহাস তৈরি হবে Naosadsiddiqi মহাশয়ের উদ্যোগে।
কনফিডেন্স, এতটা কনফিডেন্স আপনারা পাচ্ছেন কিভাবে?
কনফিডেন্স, ভাঙড়বাসী তাদের কনফিডেন্স এবং সাধারণ মানুষ যেভাবে উৎফুল্লিত হয়েছে, এটা কিন্তু আমাদের সেই সাধারণ মানুষের কাছ থেকে পাওয়া।
রাত পার হলেই ভাঙড়ের রক্তদান শিবির, এত মানুষের রক্তদান শিবির, কিন্তু এর মধ্যে শাসক দল দাবি করছে যে Naosadsiddiqi রক্তদান শিবির করে রক্ত বিক্রি করে দিচ্ছে।
দেখুন, রক্ত যদি কেউ বিক্রি করে, প্রথমত হচ্ছে আইনের ব্যাপার, কোর্ট আছে, থানা আছে, তারা ডাইরেক্ট কেস করুক। কারণ রক্ত বিক্রি করলে প্রথমত এটা জেল হবে, তারপর জরিমানা হবে। আমাদের তো তর্কে গিয়ে লাভ নেই, তারা তাদের আইনত ব্যবস্থা নিক।
অনেক ধন্যবাদ।
তাহলে কি Naosadsiddiqi বদনাম করার
এখন আমরা চলে যাব যে অঞ্চলের মধ্যস্থলে এবং জানার প্রচেষ্টায় আজকের এই মহৎ রক্তদান উৎসব অনুষ্ঠিত হতে চলেছে, আমাদের সেই জনপ্রিয় নেতা কারিবুল ইসলাম মহাশয়কে আমরা দেখতে পাচ্ছি। দাদা কেমন আছেন?
টাকা বার করো, টাকা ভালো আছে, আগে টাকা বার করো।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ জানাই। আপাতত এই পর্যন্ত লাইভ আমরা শেষ করছি।
বন্ধ কর।
পরবর্তী লাইভ দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন এবং
আগে টাকা। এই ভাই, ওই দিক থেকে
তারা তো এখনো কিচ্ছুই লিখিনি।
আমি ওরা বলি, আমি পৌঁছই 3টের কাছাকাছি, জুমার নামাজ পড়ে বাড়িতে বাইরে খাওয়া দাওয়া করে আর থাকি 6টা 6:30 পর্যন্ত থাকি।